দাও দয়াল গুরুদেব বা সবাই আমার সন্তান, সবাই আমাকে একটু কৃপা করো দয়াময় দয়াল গুরুদেব বাবা মা।
হ্যাঁ, এটাই সত্যি। আজ থেকে প্রায় 10 বছর আগে এই মায়ের সন্তান হারিয়ে যায়। তখন তার বয়স ছিল 28 বছর। তারপর এনারা খুব খোঁজাখুঁজি করেছে, খোঁজাখুঁজি করার পরেও কোনোভাবে তাকে পাওয়া যায়নি। তো আমরা এই ভিডিওয়ে তার ছবিটা দিয়ে দেবো এবং আমাদের এখানে 3টে নাম্বার দেওয়া আছে। তো যদি কেউ এই ছেলেটাকে দেখে থাকেন তো আপনারা অবশ্যই নাম্বারে ফোন করবেন বা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটাকে আরও বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনাদের একটা শেয়ারই সেই ছেলেটাকে তার মায়ের নিজের কোলে ফিরিয়ে দিতে পারবে।
ছেলেটা হারিয়ে গেছে বাক্সার কাছের থেকে। 5টার সময় আমি টিকিট কাটতে যাই বাক্সার কাছ থেকে, ছেলেটা হারিয়ে গেছে। সেইখান থেকে আমি কোন জায়গায় খোঁজাখুঁজি করছি, পাচ্ছি না। বয়স ছিল 30 বছর। সেইখান থেকে আমি ছেলেটা পাইনি। এবার বিভিন্ন জায়গায় জানের কাছে, থানে মা সব জায়গায় গেছি, খুঁজেছি, পাইনি। সবাই বললো আছে অমুক জায়গায় আছে, এনে দেবো, কিন্তু কেউ এনে দেয়নি। এই টাকা দিতে হবে, দিলে আমি এনে দেবো, কিন্তু অনেক টাকা আমি দিয়েছি, কেউ কোনোদিন আমার ছেলেকে আনিয়ে দিতে পারলো না। তা পোস্ট মানে আমরা কাগজে দিয়েছি সকল জায়গায়, গাড়িতে বা বিভিন্ন জায়গায় পোস্টার মারা আছে যে প্রশান্ত নাম বলে এরম লেখা আছে, যে আমার ছেলেটা এনে দিতে পারবে তার যে যা চাবে তাই আমি দেবো। কিন্তু এই 10 বছর হয়ে গেলে আমি ছেলেটা পাচ্ছি না। তারপরে আমি তো পাইনি। সেইখানতে মানে ছেলেটা খোঁজাখুঁজি করছি, মানে এ গুণমান বলে যে আমার 10,000 টাকা দিতে হবে, ও বলে আমার 2,000 টাকা দিতে হবে, 500 টাকা দিতে হবে। এরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কথা বলে, তমুক জায়গায় আছে, তমুক জায়গায় আছে। আমি বলছি এনে দাও, তো বলে হ্যাঁ এনে দেবো, কিন্তু আমাকে কেউ এনে দেয়নি। এবার আমার ছেলের নাম হলো প্রশান্ত, ছেলের বাবার নাম হলো চন্দ্রকান্ত বর্মন, মায়ের নাম হলো গঙ্গা বর্মন। তা আমি মা, আমার নাম হলো গঙ্গা বর্মন। আমার ছেলেটা কোথায় আছে যে এনে যাবে, খুঁজে যাবে, তার যে যা চাবে তাকে আমি তাই দেবো। নবদ্বীপে আছে, কিন্তু নবদ্বীপ গিয়ে দেখলাম আমাদের সেইখানে চেষ্টা করে খুঁজে দেখলাম পাইনি। তারপরে বললো বৃন্দাবনে আছে, বৃন্দাবনে গেছি, সেখানেও খুঁজে দেখলো কিন্তু পাইনি। এবারে গেছি, গিয়ে 10-12 দিন ধরে খোঁজাখুঁজি করেছি, করলে সেখানে খোঁজ পাইনি। না পারলে আবার সেইখান থেকে আবার জগন্নাথপুরী গেছি, জগন্নাথপুরী এরা অনেক তীর্থস্থান বা মন্দির সব জায়গায় খোঁজাখুঁজি করেছি, কিন্তু পাইনি। এবার লাস্টে মানে অনেকগুলো অনেক কাছে গেছি, সবাই সব রকম বলছে, কিন্তু আমি ছেলেটা পাচ্ছি না খুঁজে। একজনও গুণবানের কাছে গেছি, সেখানে বললো যে সিকিমে আছে। এবার সিকিমে ওই জন্য করে আমি একটু জানতে চাচ্ছি যে ওখানে যদি এই ছেলেটা পাওয়া যায়, প্রশান্ত নাম, সিকিমে আছে। এবারে গুণবান বলেছে যে ওই ভারতের মধ্যে সিকিম জায়গাটার নাম হলো সিকিম, কিন্তু সেইখানে আছে। কিন্তু কেউ যদি থেকে থাকো বা দেখে থাকো বা আশেপাশে কেউ যদি থাকে, তাহলে এইটা একটু নিয়ে একটু আপনারা একটু দেখাশুনো করুন বা আরও পাঁচজনের কাছে এই ভিডিওটা দেখান, দেখলে আমার ছেলেটা যাতে পাওয়া যায়, খোঁজ খবর পাই। এখানটা আমি মানে খবরের কাগজে দিয়েছি, এত টাকা খরচা করিয়ে 10,000 টাকার মতো খরচা করে মানে খবরের কাগজে দিয়ে বিভিন্ন জায়গায় দেওয়া হয়েছে, কিন্তু সে খোঁজ পায়নি। এবারে আপনাদের কাছে তো ফোন আছে, আপনারা তো ফোনে অনেক কিছু দেখেন, তাহলে যদি দেখে থাকেন সবার কাছে এটি পাঠান, সবার কাছে এটি পাঠিয়ে দেন। দেখে থাকেন তা আমার একটুখানি সংবাদ দেবে। আপনারা একটুখানি সবাই মিলে একটু দেখেন, দেখে ফোনে দেখে আমাকে একটুখানি জানিয়ে দেবেন। আমি ছেলের জন্য খুব দুঃখিত, বা আমি ছেলেটা পাচ্ছি না, অনেক জায়গায় খোঁজাখুঁজি করেছি, কিন্তু ছেলেটা কেউ যদি খোঁজ দিয়ে দিতে পারে তাহলে যা চাবে আমি তাই দেবো। আমার ছেলেটা কোথায় আছে একবার একটু খোঁজ দেন। আমি সবার কাছে আমার অনুরোধ, সবার কাছে আমি এইটা আমি দুঃখিত, বা এইটা আমি সবার কাছে যেতে চাচ্ছি যে আমার ছেলেটা যেখানে থাকে ভিক্ষা দাও দয়াল গুরুদেব, বা সবাই আমার সন্তান, সবাই আমাকে একটু কৃপা করো দয়াময় দয়াল গুরুদেব, বাবা মা বা ঈশ্বর, বা তোমরাই আমার মাতা, তোমরা পিতা, তোমরাই আমার সন্তান। যদি কেউ ফোনে কিছু থেকে থাকে বা কেউ দিকে থাকেন, আমার ছেলেটার খোঁজ কেউ একটু দিয়ে দাও আমার কাছে।